ওগো আমার আগমনি আলো, ওগো আমার আগমনি আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনি।
পরিচয়টা।
নমস্কার, আমার নাম জয়দীপ চৌধুরী। আমি এই ক্লাবের যে পুজো কমিটির কেশিয়ার। প্রথমে আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে শারদীয়ার আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তৎসঙ্গে বন্যায় যারা নিহত হয়েছে তাদের পরিবার পরিজনদের প্রতি আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা সমবেদনা জানাচ্ছি। আমরা প্রতি বছরই নতুনত্ব কিছু আনার চেষ্টা করি, এই বছরও তার ব্যতিক্রম ঘটেনি। আমাদের যে থিম, তার থিমটার নাম হলো সিম্ফনি, যার অর্থ হলো যে ঐক্য অর্থাৎ ইউনিটি। এর উপর বেস করে আমাদের এই বছরে পুজো মণ্ডপ নির্মাণ করছেন। আমাদের প্রতিমা থেকে শুরু করে আমাদের যারা প্যান্ডেল বানাচ্ছেন এবং আমাদের যারা আলোকসজ্জায় আছেন সকলেই পশ্চিমবঙ্গের। আমাদের বাজেটটা তো এক জায়গায় থাকে না, কিন্তু আনুমানিক 20 লক্ষ টাকার মতো হবে। গত বছর যা ছিল, এই বন্যার কথা চিন্তা করে আমরা বাজেটটা বাড়াইনি, সেম রেখেছি।
বন্যার জন্য আপনারা সামাজিক কোনো কাজ করছেন কি সারা বছর?
আমাদের এলাকাতে 12 থেকে 13টা পরিবারে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল, তাদের পাশে আমরা থেকেছি এবং তাদের যাবতীয় খরচ আমাদের ক্লাবের পক্ষ থেকে বহন করা হয়েছে। আমরা আমাদের সাধ্যমতো যত সম্ভব চেষ্টা করছি বন্যায় যারা কবলিত মানুষ আছে তাদের পাশে দাঁড়ানোর জন্য।
পথের বাতি নিভল প্রাণের আলো, ওগো আমার আগমনি আলো। ওগো আমার পথ দেখানো আলো জীবন জ্যোতিরূপের সুধা ঢালো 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 দিখারানো শঙ্কা পথে আসবে, দিখারানো শঙ্কা পথে আসবে অরুণ
নমস্কার, সবাইকে শারদীয় শুভেচ্ছা। আমি শান্তিকামী সংঘের একজন সদস্য। আমাদের এবার ক্লাবে কিছুদিন আগে তো বন্যাতে আমাদের একটা সাইডের মধ্যে প্রচণ্ড ক্ষতি হয়েছে। তো আমরা এবার চাঁদাটাতে আমরা এত ইয়ে করছি না, ওই সাইডটাতে আমরা কনসিডারেশন করেছি। আর বন্যাতে আমরা ওইদিকে আমাদের ক্লাবের পক্ষ থেকে হ্যাঁ সহযোগিতা করেছি, বিভিন্ন ত্রাণ বিলি করেছি, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। আর কিছুদিন আগে রক্তদান শিবিরও হয়েছে একটা। আর এবারে আমাদের বাজেটটা অন্যবার থেকে অনেকটাই কমের মধ্যে এসেছে এবং আমাদের এই বাজেটটার থেকেও আমাদের যে থিমটা, এটা পরিবেশ বাঁচানোর প্রতি আওয়াজ তুলেছি আমরা। যেমন এখানে গাছপালা থেকে শুরু করে মূর্তির যেই প্রতিমাটার তৈরি হবে ওইটার মধ্যে একটা আর্টিস্টের একটা খুবই গুরুত্ব দেওয়া হয়েছে, ওইটা আগামী দিন দেখতে পারবেন আপনারা। আর এবারে আমাদের থিমটা হবে হ্যাঁ সেভ আর্থ, ওয়াটার, তারপরে ট্রি, গাছপালা নিয়ে ওটাও হবে। আপনারা কিছুদিন পরে আরেকটু বেটার দেখতে পারবেন। আপনারা যদি আসেন তাহলে ওই জিনিসটা ইয়ে করবেন। আজকে আমাদের এবারের বাজেট 14-র মধ্যে এসে পড়েছে।
বাজেট কত রয়েছে?
আগে ছিল 22-23, এবার 14-র মধ্যে আমরা আরও কমাতে পারি কি না ওইটার দিকে লক্ষ্য রাখবো। কিন্তু 14 শুধু আমাদের প্যান্ডেলের বাজেট না, ওটার মধ্যে আমাদের সামাজিক কাজের কিছু থাকবে, যেমন বন্যাতে ক্ষতিগ্রস্তদেরও কিছু এখান থেকেই আমরা বিলি করবো আরও, হ্যাঁ কাপড় চোপড় থেকে শুরু করে তাদেরকে কীভাবে সহযোগিতা করে ওইটার মধ্যে আমরা 14টার মধ্যে ধরে নিয়েছি।
আপনাদের শিল্পীরা কোথা থেকে রয়েছে?
আমাদের এবারে শিল্পীরা মূর্তি প্রতিমাও আমাদের লোকাল ত্রিপুরার, এখানে যে ডেকোরেশন করছে উনিও লোকাল ত্রিপুরার।
শিউলি ঝরানো দিনানে সেই শিউলি ঝরানো দিনানে সেই চিরদিনের বাণী ভোরের আগমনী। শিশিরে শিশিরে আকাশে ভোরের আগমনী। সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। সোনার আলোয় জাগবে পৃথিবী, বাজবে আলোর বাঁশি। আকাশ পটে মহামায়ার ভুবন মোহিনী হাসি। দিকে দিকে আজ উঠবে বেজে, দিকে দিকে আজ উঠবে বেজে মায়ের পদধ্বনি। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
আমরা লিচুবাগানস্থিত ওল্ড ন্যাশনাল ক্লাব এবারের পুজো আমাদের 56 বৎসরে পাড়ি দিচ্ছে। আমাদের এবারের পুজোর থিম থাকবে বৌদ্ধস্তূপের আদলে তৈরি বৌদ্ধ মন্দির। আমাদের এবারের পুজোর বাজেট প্রায় 7.5 লাখ থেকে 8 লক্ষ টাকা থাকবে। আমাদের এই পুজোতে আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করে থাকি, এবছরও সেরকম থাকবে। উদ্বোধনের দিন আমাদের সন্ধ্যা 6টার সময় উদ্বোধন হবে। পঞ্চমীর সন্ধ্যাতে আমরা দর্শনার্থীদের জন্য আমাদের এই প্যান্ডেল আমরা খুলে দেব। সেদিন আমরা দুস্থ পরিবারের মধ্যে 100 থেকে 200 জন পরিবারের মধ্যে আমরা এই বস্ত্র বিতরণ করব। এরপরের দিন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে ধাপে ধাপে আমাদের যে বিভিন্ন যে অনুষ্ঠান আছে সেগুলি আমরা চলবে। আমরা নবমীর দিন প্রত্যেক বছরই আমরা অন্নভোগের আয়োজন করে থাকি। সে অন্নভোগেও আমরা এবার চিন্তাভাবনা করছি অন্নভোগের পাশাপাশি পুজোর যে 5 দিন তার জন্য আমরা কিছু প্রসাদের ব্যবস্থা করতে পারি কিনা বিভিন্ন এরকম চিন্তাধারা আমাদের মধ্যে রয়েছে। তো আমি ওল্ড ন্যাশনাল ক্লাবের পুজো কমিটির পক্ষ থেকে এবং ক্লাবের পক্ষ থেকে ত্রিপুরার আপামর জনসাধারণকে আমাদের এই মণ্ডপে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
দাদা, অন্য অন্য বারের থেকে এবার কি আপনাদের পুজোটা কি একটু ভিন্ন আপনারা দেখছেন কি? কারণ যেহেতু এটা বন্যা হয়ে গেছে, আপনারা কোনো সামাজিক কাজের সাথে কি আপনারা যুক্ত আছেন?
হ্যাঁ, আমরা এই বন্যায় আমরা আমাদের ক্লাব বন্যায় পীড়িত মানুষদের পাশে আমরা বিশালগড় দুর্গানগরে আমরা অনুষ্ঠান করেছিলাম। ওই দিন আমাদের মাননীয় বিধায়ক আমাদের সাথে উপস্থিত ছিলেন। তারপর আমরা অমরপুর বামপুরহাটে 200 পরিবারের মধ্যে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করেছিলাম। এরকম বিভিন্ন সামাজিক কাজ আমরা বন্যার ভিতরে করেছি। আর এই পুজোতেও আমরা বিভিন্ন সামাজিক কাজ কিভাবে করতে পারবো সেটাও আমরা চিন্তা ভাবনা রেখেছি। তার জন্য আমরা অন্যান্য বছরের তুলনায় বাজেটকে একটু কাটছিট করে আমরা পূজাটাকে ছোট আকারে করে আমরা যাতে মানুষের যে মানে সীমাবদ্ধ থাকে, টাকার আমরা জুলুমবাজি না করে আমরা মানুষের থেকে যে এই বন্যায় আমাদেরকে ত্রিপুরা রাজ্যকে অনেক ক্ষতি করে দিয়েছে, সেই চিন্তা ভাবনা আমরা রাখি আমরা বাজেটকে কাটছিট করে ছোট আকারে আমাদের পূজা এবার করছি। অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম অমল গোপ, আমি ওল্ড ন্যাশনাল ক্লাবের পূজা কমিটির কোষাধ্যক্ষ।
তোমার আলোর বেণু মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে শিশুর শুনে খুলে দিন মন, বাজলো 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 তোমার আলোর বেণু।
শারদ পরিক্রমা 2024 শীঘ্রই আসছে, দেখতে চোখ রাখুন Newstype-এর পর্দায়।